Hello guys, welcome back to my channel. তো আজকে নিয়ে চলে আসছি একটা খুব স্পেশাল ভিডিও। আশা করি আমাদের গোপু সোনাকে দেখেই বুঝতে পেরেছো কেন ভিডিওটা স্পেশাল হতে চলেছে, কেননা এই ভিডিওতে রয়েছে আমাদের গোপু সোনার সিঙ্গার। তো এই যে গোপু সোনা একটু অগোছালো হয়ে গেছিল, সাজসজ্জা ঠিকমতো ছিল না জন্য গোপু সোনা কিন্তু সাজুগুজু করতে চলে এসেছিল। তোমাদেরকে একটা কথা ক্লিয়ার করে বলে দেই, এটা কিন্তু আমাদের গোপু সোনা না, যাই হোক গোপু সোনা বলতেই আমাদের সবারই। অ্যাকচুয়ালি আমার মানি এসেছে সুন্দরবন থেকে। মানি এসে আমাদের বাড়িতে তো তোমরা জানোই দুটো গোপু সোনা, ওই দুটো গোপুসোনাকেই মানি সিঙ্গার করিয়েছে খুব সুন্দর করে, ওদেরকে ভীষণ সুন্দর লাগছিল। তো তারপরে আমাদের পাশের বাড়ি এক ভাস্তি তৃষা ওর নাম, তো ও বলেছে যে দিদন তুমি আমাদের গপুকে সাজিয়ে দেবে, তুমি এই গপুদেরকে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছো। সেই জন্যই কিন্তু ওদের গোপুসোনাকে আমাদের বাড়িতে নিয়ে আসছে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। সেই জন্য মানি বললো যে ঠিক আছে, আমরা যখন আমাদের গোপুসোনাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোমাদের গোপুসোনাকেও সাজিয়ে। তো সেই জন্যই কিন্তু ও রাত্রেবেলা গোপুসোনাকে নিয়ে আসছে। আর মানি রাত্রেবেলা পুজো দিয়ে তারপরে কিন্তু গোপুসোনাকে সাজাতে বসেছে। দেখো কত সুন্দর করে এক এক করে সিঙ্গার করছে। তো তোমরা যারা গোপুসোনা সিঙ্গার করতে চাও তারাও কিন্তু এই প্রসেসগুলো ফলো করতে পারো। প্রথমে কিন্তু মানি নেল পালিশের যে থিনার হয় সেটা দিয়ে কিন্তু গপু ভাইকে আগে পরিষ্কার করে নিয়েছে, মানে আগে যেগুলো সাজানো ছিল সেগুলো ওগুলো দিয়ে ক্লিন করে নিয়েছে যাতে সুন্দরভাবে এই আর্টগুলো বসে। আর এটা ছিল কিন্তু অ্যাক্রিলিক কালার, মানে ফেব্রিকের যে অ্যাক্রিলিক কালার হয় সেটা দিয়ে কিন্তু পেন্টিং করে নিচ্ছিল সুন্দর করে। আর দেখো সাজানোর পর ওকে যা সুন্দর লাগছিল সেটা আশা করি তোমরা একটু ঝলক দেখতেই পেরেছো। ভিডিওর প্রথমেই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের গোপুসোনাকে কত সুন্দর লাগছিল সাজানোর পরে। তো এক এক করে যখন মানে এক একটা করে স্টেপ করছিল তখন যেন ওর সৌন্দর্যটা আরোই ফুটে উঠছিল। কত সুন্দর লাগে না ওকে সাজানো এইভাবে দেখতে। চক্ষুদান করা হচ্ছে যখন তখন আমার ভীষণ ভালো লাগছিল, মানে মনে হচ্ছিল যে মানি যেন চক্ষুটা দান করলো। অ্যাকচুয়ালি মা দুর্গার যখন আগমন হয় তখন মায়ের তো প্রতিমা অনেক আগেই বানানো হয়ে যায়, কিন্তু চক্ষুটা কিন্তু দান করে ষষ্ঠীর সকালে। আমি এটাই শুনেছি, এটাই জানি। তো সেই জন্য মানে ওই সিচুয়েশনটা আমার মনে পড়ে যাচ্ছিল, মানি যেন ওই ঠিক আমাদের মা দুর্গাকে যখন যেভাবে চক্ষুদান করা হয় ওই রকমই যেন চক্ষুদান করছিল আমাদের গোপুসোনাকে। এত ভালো লাগছিল দেখতে। আর উপরে দেখো কাজলও পরিয়ে দিয়েছিল আইলাইনার মতো করে, তারপরে যেন ওকে আরো বেশি সুন্দর লাগছিল। তারপরে নিচেও কিন্তু পরিয়ে দিয়েছিল, ওটা পরের ক্লিপসে আছে। তারপরে দেখো তিলক কাটা হচ্ছে। তো একে একে যখন ওকে সাজগুলো কমপ্লিট করানো হচ্ছিল তখন এত সুন্দর লাগছিল। আর আমাদের যে ছোট ভাই আছে, ছোট ভাইকে যে মানি সাজিয়েছিল, সত্যি কথা বলতে অপরূপ লাগছে না ওকে দেখতে। আমি যে লাস্টে কিন্তু ছোট ভাইয়েরও একটু ক্লিপস নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা কিউট লাগছিল ওকে দেখতে। আর দেখো শুধু তিলকটা পরিয়ে আর চোখটা আঁকিয়েই গোপুসোনাকে কত সুন্দর লাগছিল। তারপরে যখন ওকে এই টিপগুলো পরানো হয়, তারপরে পায়ের আলতা, আরও বাকি যেগুলো সব আছে ওগুলো যখন পরানো হয়, একে একে ওর সৌন্দর্য এত সুন্দরভাবে ফুটে ওঠে যে এখন মালা পরানো হচ্ছে আমাদের গোপুসোনাকে। তোমাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে তারা মাঝে মাঝে কিন্তু এই টিপসগুলো করতে পারো। অ্যাকচুয়ালি কি হয়, ওদেরকে যখন তোমরা নতুন করে সাজাবে তোমাদের যেন আরও বেশি একদম ভক্তিটা বেড়ে যাবে। এত সুন্দর লাগে না ওদেরকে দেখতে। দেখো ঠাকুর যেমনই হোক জানি যে ভক্তিটা সেমই থাকে, কিন্তু ওই যে বললাম যে সাজানোর পরে নিজের মনটাও ভালো লাগে যে না সুন্দর। যেমন আমরা একটা নতুন পোশাক পরি তখন যেমন আমাদের নিজেদেরকে নিজেরা দেখতে কত সুন্দর লাগে, যখন একটু সুন্দর করে সাজি তখন যেন বারবার আয়নায় মুখটা দেখতে ইচ্ছা করে। তো সেই রকমই আমাদের গোপুসোনাকে যখন সাজানো হয় তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে দেখতে। তো সেটাই বলছিলাম, তোমরাও কিন্তু মাঝে মাঝে এরকম করে সুন্দর করে সাজিয়ে তুলতে পারো তোমাদের বাড়ির ছোট্ট গোপুসোনাকে। আর আমাদের বাড়ির দুই গোপুসোনাকেও যখন মানে সাজিয়েছে তারপরে যেমন ওদের রূপ আরও সুন্দরভাবে ফুটে উঠেছে, সেই জন্য ওই ভাস্তি ওটা দেখেই কিন্তু ওদের গোপুসোনাকে আমাদের বাড়িতে নিয়ে এসছে সাজানোর জন্য। তো তারপরে দেখো সব কিছু কিন্তু কমপ্লিট মোটামুটির দিকে, কিন্তু এই যে গলার মালা কত সুন্দর লাগছিল না দেখতে। আর অ্যাকচুয়ালি সাজানোর আরও একটা মেন কারণ আছে, সেটা হচ্ছে যেহেতু জন্মাষ্টমী চলে এসেছে সেই জন্য কিন্তু ওরা আরও বিশেষ করে গোপুসোনাকে দিয়ে গেছে, যাতে জন্মাষ্টমীর আগে মানে যেমন বার্থডের আগে আমরা নিজেরা নিজেদের একটু মেকওভার করি, সেই রকম গোপুসোনারও বার্থডের আগে তার কিন্তু সুন্দর করে যাতে মেকওভারটা হয়ে যায় সেই জন্য কিন্তু দিয়ে গেছে ওকে। আর আমাদের গোপুসোনাকেও কিন্তু তার জন্মদিনের আগেই সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমরা লাস্টে আমাদের ছোট্ট গোপুসোনাকে দেখতে পাবে, কিন্তু বড় গোপুসোনাকে দেখতে পাবে আমার জন্মাষ্টমীর ব্লগে। তো সেটার জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। তো একে একে কিন্তু আমাদের গোপুসোনার সমস্ত সিঙ্গার হয়ে যাচ্ছে। এই দেখো উপরে ওকে আইশ্যাডো পরানো হচ্ছে, আর আইশ্যাডোটা কিন্তু দুই রকমের থাকবে, একটা পিঙ্ক দিয়ে আর একটা এরপরে কিন্তু থাকবে ইয়েলো দিয়ে। সেটাতে দারুণ ওকে সুন্দর লাগছে। আর এই যে দেখো নেল পালিশও পরানো হচ্ছে। তাহলে ভাবো গোপুসোনার সব কিছুই সুন্দর করে ছোট্ট ছোট্ট করে সিঙ্গার করা হচ্ছে, এত সুন্দর লাগছিল না দেখতে। এই যে তোমাদেরকে যে বলছিলাম যে ইয়েলো কালারেরও আইশ্যাডো পরানো হচ্ছিল, এই যে দেখো কত সুন্দর লাগছে। এই দুই রকমের আইশ্যাডো পরানোর পরে যেন ওর মুখটা আরও ফুটে উঠছে, এত সুন্দর লাগছিল দেখতে। তাই আমিও ছোট্ট মোট্ট করে ক্লিপস নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ওর সম্পূর্ণ সাজটা কীরকম লাগছে সাজানোর পরে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আশা করি গোপুসোনাকে খুব সুন্দর লাগছে তোমাদের দেখতে। ওকে যখন কিছু অলংকার পরানো হয়েছিল তারপরে আরও সুন্দর লাগছিল দেখতে। এটা তো স্বাভাবিক যে অলংকার পরালে আরও সুন্দর লাগবেই। তো আশা করি ভিডিওতে তোমাদের ভালো লাগলো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমাদের গোপুসোনা।